আমেরিকার 12 বছরের একটি ছেলে নিজের রুমে নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর, যেটা সূর্যের মতো শক্তি উৎপাদন করতে পারে, সেটা সে ইউটিউবে ভিডিও দেখে নিজের রুমে বানিয়ে ফেলেছে। ছেলেটির নাম হচ্ছে জ্যাকসন অসওয়াল্ড। ছোটবেলায় সে একটা ইউটিউবে ভিডিও দেখে, আর সেই ভিডিওতে টেলর উইলসন নামে 14 বছর বয়সী একজন নিজের গ্যারেজে নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর বানিয়েছিল। যখন জ্যাকসন ভিডিওটা দেখে, তখন সে মনে মনে ঠিক করে নেয় যে সেও এমন একটা নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর বানাবে। এরপর জ্যাকসন ইউটিউবে কেমিস্ট্রি আর ফিজিক্সের ভিডিও দেখা শুরু করে। ধীরে ধীরে সে এতটাই এক্সপার্ট হয়ে যায় যে সে তার মা বাবার কাছে নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর বানানোর জন্য টাকা চায়। ছেলের মুখে এই কথা শুনে তারা কি বলল জানেন? তারা বলল, আমার ছেলের এই আত্মবিশ্বাস দেখে আমরা তাকে টাকা দিয়ে দিই। আপনাদেরকে বলে রাখি, নিউক্লিয়ার ফিউশনে দুইটা হালকা পরমাণু একত্রিত হয়ে একটা ভারী পরমাণু গঠন হয়, যেটা অনেক শক্তিশালী এনার্জি তৈরি করে। জানলে আপনারা অবাক হবেন, সূর্য ঠিক এই একই প্রসেসে এনার্জি তৈরি করে। এবং জ্যাকসনও নিজের প্রচেষ্টায় মাত্র 12 বছর বয়সে নিজের ঘরে নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর বানিয়ে ফেলে। যদিও এই এক্সপেরিমেন্ট খুবই বিপজ্জনক হয়, কারণ এই এক্সপেরিমেন্টে যে প্লাজমা আছে তা 1000 মিলিয়ন ডিগ্রি তাপ উৎপন্ন করে, আর এই কারণে তার ঘরে FBI চলে আসে। এরপর জ্যাকসন অসওয়াল্ডকে সরকার কর্তৃক সম্মান প্রদান করা হয় এবং গিনেস রেকর্ডও অর্জন করে সে। নিশ্চয়ই আপনারা সবাই স্পাইডারম্যান 2 মুভিটা দেখেছেন। সেখানে ডক্টর অটো ঠিক এমনই একটা নিউক্লিয়ার ফিউশন রিয়েক্টর বানিয়েছিল, যেটা পরবর্তীতে স্পাইডারম্যান ধ্বংস করে দেয়।